চা খাবেন, চা খেয়ে মজা পেতেই হবে। চায়ের টেস্ট যদি না পাওয়া যায় সেই চা খেয়ে কোনো লাভ নাই। তাহলে চলেন এক কাপ ভালো মানের সলিড চা পান করি এবং নিজেকে সতেজ করে তুলি। সাথেই থাকুন। দারুণ। সকালবেলা নাস্তার পর এক কাপ দুধ চা, পনেরো থেকে বিশ মিনিট সময় নেই, দেন এক কাপ দুধ চা খাই, দারুণ লাগে। আলহামদুলিল্লাহ। এই যে চায়ের টেস্ট, অসাধারণ একটা টেস্ট। এই চায়ের টেস্ট তখনই আপনি পাবেন যখন আপনার এই যে চা তৈরি করতে যে চা পাতাটা লাগে, এই চা পাতা যদি সলিড হয়। এই চা পাতা যখন সলিড হবে, আপনার চায়ের মজা, চায়ের টেস্ট, চায়ের স্বাদ যাই বলেন তাই ভালো হবে। সো চা পাতা হওয়া চাই একদম সলিড। তবে মনে রাখবেন, আপনি লোকাল মার্কেট থেকে যেই চা পাতা সংগ্রহ করছেন সেটিতে এই গ্যারান্টিটা পাওয়া সম্ভব নয়। কেন সম্ভব নয়? লোকাল মার্কেটে সস্তা পণ্যে, ভেজাল পণ্যে ভরপুর, সেইখান থেকে খুঁজে পাওয়াটা আপনার জন্য কঠিন হয়ে যাবে। অনেকেই ভালো চা পাতা নিয়ে কাজ করছে, আপনার দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে, কিন্তু বাংলাদেশের জনগোষ্ঠীর তুলনায় খুবই অপ্রতুল, ভেজালের সংখ্যাটা একটু বেশি। কারণ আমরা জাতি হিসেবে সস্তা পণ্যে যুক্তি খুঁজি বেশি। ভালো চাই, সোনা চাই, গয়না চাই, সব চাই, কিন্তু দাম দিতে চাই না। তাই বলেই আমাদের পণ্যের মধ্যে যত সব ভেজাল, ভাই এই ভেজালের ভিড়েও সলিড কিছু মানুষ যারা সলিড পণ্য খেতে চায়, নিজেকে ভালো রাখতে চায়, নিজেকে সুস্থ রাখতে চায়, আসল স্বাদ পেতে চায়, দু টাকা দাম বেশি দিয়ে হলেও তারা ভালো জিনিসটা চান, তাদের জন্য আমাদের এই আয়োজন। আমরা চেষ্টা করছি, হ্যাঁ আমরা সবসময় বলছি, কি বলছি, আপনাকে ভালো মানের চা পাতা দিব, আপনাকে সলিড চা পাতা দিব, আপনার চায়ের আসল টেস্ট পাবেন, একদম অথেন্টিক পাবেন, সবই দেব, সবই দেব, কিন্তু সস্তা দিতে পারবো না। কারণ সস্তায় বস্তা ভরা পণ্য পাওয়া যায়, সলিড পণ্য পাওয়া যায় না। আমরা যে চা পাতা দিচ্ছি একটু দেখাই, এই চা পাতাটা দিচ্ছি, কিভাবে এই চা পাতাটা থাকে দেখেন, এরকম একটা জিপারের ভিতরে একটা ট্রান্সপারেন্ট পলি থাকবে, ট্রান্সপারেন্ট পলির ভিতরে অরিজিনাল চা পাতাটা থাকবে। এই সলিড চা পাতা সংগ্রহ করতে আপনাকে যা করতে হবে, জাস্ট স্ক্রিনে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, zero one eight nine six one five double one double zero. এই নাম্বারে সরাসরি কল করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা লিখে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এছাড়াও আমাদের ডেসক্রিপশনে দেখেন ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, অথবা ভিডিওর কোনো বাটনে দেখেন অর্ডার নাও অথবা শপ নাও বাটন আছে, সেখানে ক্লিক করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়াও পেজের ইনবক্সে মেসেজ করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমরা একটা নিশ্চয়তা আপনাকে দিতে পারি, আপনি একটা সলিড চা পাতা পাবেন। অনেক ঠকেছেন, ট্রাই করেন আমাদের পাঁচশো এক কেজি চাতে অনেক কিছু হয়ে যাবে না।